জীবনে কারোর সাথে নিজেকে তুলনা করবেন না।
আপনি যদি তা করেন তবে আপনি বিশ্বের সবচেয়ে দুঃখী ব্যক্তি হবেন।
একটি অসুখী কাকের গল্প ছিল যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আমি আশা করি
এই গল্প আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। তো একটা কাক ছিল। তার সমস্যা ছিল যে তিনি কালো ছিলেন। রঙের কারণে তিনি জীবনে সত্যিই দুঃখী ও অসুখী ছিলেন। তাই তিনি কাঁদছিলেন। হঠাৎ এক সন্ন্যাসী দেখলেন কাক কাঁদছে। তাই সন্ন্যাসী কাককে জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন?
কাক বলল,
না কাঁদলে কি করব? সত্যি একটি জীবন যে আমি বাস করছি। এটা সত্যিই একটি রং, কালো। কালো কেউ পছন্দ করে না। আমাকে কেউ পছন্দ করে না। পোষা প্রাণী হিসেবে কেউ কাক রাখা পছন্দ করে না। আপনি কি কাউকে পোষা প্রাণী হিসাবে একটি কাক পুষতে দেখেছেন? আমাকে কেউ খাবার দেয় না।
আমি আমার বেশিরভাগ
সময় আবর্জনার মধ্যে কাটাই। দেখুন, ঈশ্বর আমাকে কাক বানিয়েছেন,
তাই আমি আমার জীবনকে ঘৃণা করি।
সন্ন্যাসী বললেন, তুমি কি হতে চাও? আরেকটা সুযোগ পেলে আমি তোমাকে সেই জিনিসটা বানিয়ে দেব।
আমি তোমার ইচ্ছা পূরণ করব। কাক বলল,
আর একটা সুযোগ পেলে আমি রাজহাঁস, সাদা রাজহাঁস হতে চাই। কি সুন্দর রং, সাদা শান্তির প্রতীক। ঠিক আছে,
আমি তোমাকে রাজহাঁস বানাবো।
সন্ন্যাসী বললেন, তবে তার আগে আমি চাই তুমি একবার রাজহাঁসের সঙ্গে দেখা কর। তাই কাকটি গিয়ে রাজহাঁসের সাথে দেখা করে এবং রাজহাঁসকে বলে, বাহ ভাই, ঈশ্বর তোমাকে কি রং দিয়েছেন, কি আশ্চর্যজনক চেহারা তোমার, নিশ্চয় তুমি জীবনে অনেক সুখী। তুমি কত আশ্চর্যজনক, দেখুন, তুমি কত সুখী। রাজহাঁস বলল, তোমাকে কে বলেছে আমি সুখী?
কাক বলল, তুমি না।
একদমই না। রাজহাঁস বলল, তোমাকে যেটা বিরক্ত করছে সেটা আসলে একটা রং। সাদা, সাদা জঘন্য, সাদা কেউ পছন্দ করে না। সাদাও মূলত কফিনে ব্যবহৃত হয়। তাই বলে তুমি খুশি না?
কাক বলল,
মোটেই না। রাজহাঁস বলল। এবার দুজনে সন্ন্যাসীর কাছে ফিরে এল এবং রাজহাঁস বলল, আমাকে আরও একটা সুযোগ দিন। সন্ন্যাসী বললেন, তুমি কি হতে চাও? রাজহাঁস বলল, আমাকে তোতা বানাও। কি লাল ঠোঁট, কি সুন্দর সবুজ আর লাল রঙের কম্বিনেশন তোতা পাখির। মানুষ তোতা পাখি পুষতে পছন্দ করে। তোতা পাখি কোথাও বলতে পারে, তাই আমাকে তোতা বানিয়ে দিন। সন্ন্যাসী বললেন, আমি করব, তবে তার আগে তোতা পাখির কাছে গিয়ে একবার দেখা করে এসো। এখন কাক আর রাজহাঁস জঙ্গলে গিয়ে তোতা পাখির খোঁজ করতে লাগলো, কিন্তু তোতাকে খুঁজে পেল না। অনেক খোঁজাখুঁজির পর তারা একটি তোতা পাখিকে পেল এবং তোতা পাখিকে বলল, বাহ, তুমি কত আশ্চর্যজনক, কি একটা রং, কি একটা সুন্দর ঠোঁট, অসাধারণ। লোকেরা তোমাকে অর্থ প্রদান করে, তারা তোমাকে একটি নাম দেয়, তুমি জীবনে কত সুখী, তোমার জীবন কত আশ্চর্যজনক। তোতা বলল, তোমাকে কে বলেছে আমি খুশি? রাজহাঁস বলল, তুমি না। একদমই না। তোতা পাখি বলল, কিসের কষ্ট? আমার সমস্যা আমার রং। সবুজ, এটা কি সত্যিই সুন্দর রং? এটি জঙ্গল, পাতা, গাছের মতোই। দেখছো, তুমি আমাকে অনেকক্ষণ খুঁজছিলে, কিন্তু আমার রঙের কারণে আমাকে খুঁজে পাওনি। তারা এখন তিনজন সন্ন্যাসীর কাছে ফিরে এসে বললেন, প্রিয় সন্ন্যাসী, আমাদের একটা সুযোগ দাও।
সন্ন্যাসী বললেন, তুমি কি হতে চাও? তোতা বলল, ময়ূর। কি আশ্চর্য পাখি, কি সুন্দর পালক, কি একটা রং, সে না চলে মানুষ তার ছবি তোলে। সন্ন্যাসী বললেন, আমি তোমাদের তিনজনকেই বানাবো, কিন্তু তার আগে তোমরা কি ময়ূরের কাছে গিয়ে একবার দেখা করতে পারো? এবং তারা সবাই দৌড়ে ময়ূরের সাথে দেখা করে এবং বলল, বাহ ময়ূর, ঈশ্বর আপনাকে কি আশ্চর্যজনক জীবন দিয়েছে।
আপনি যখন আপনার
পালক খুলবেন, লোকেরা আপনার দিকে তাকায়, তারা আপনার ছবি তোলে। লোকেরা আপনার পালক খোলার জন্য অপেক্ষা করে কারণ তারা আপনাকে পছন্দ করে। তারা আপনার নাচ দেখতে চায়।
আপনি কত সুখী।
আপনার জীবন কতটা আশ্চর্যজনক।
অবশেষে ময়ূর বলল, তুমি কে?
তোমাকে কে বলেছে যে আমি খুশি?
কাক বলল, তোমারও কি কষ্ট আছে?
ময়ূর বলল, ওখানে অনেক ঝামেলা। তোতা আর কাক বলল, আপনার কি কষ্ট? ময়ূর বলল, মন দিয়ে শোন, একটা শব্দ হচ্ছে, তোমরা কি শুনতে পাচ্ছ? তোতা বলল, হ্যাঁ। কিসের শব্দ? মনোযোগ দিয়ে শোনো। আপনি কি শুনতে পারেন? হ্যাঁ, হ্যাঁ, আমি পারি।
কাক আর তোতা বলল,
কিন্তু তাতে কি? ময়ূর বলল, এরা শিকারী, তারা ময়ূরকে মেরে ফেলে। প্রতিটি পালক তারা শরীর থেকে সারা বিশ্বে এবং বাজারে বিক্রি করা হবে, এবং লোকেরা এটি কিনবে এবং তারা তাদের ঘর সাজাতে ব্যবহার করবে।
একে একে বের করে।
এটা কি সত্যি জীবন? কেন তুমি ময়ূর হতে চাও?
কাক বলল,
তাহলে কি তুমি তোমার জীবন নিয়ে খুশি নও? ময়ূর বলল, মোটেও না।
কাক বলল,
তাহলে আমরা কি হব?
তোমার মতে?
বিশ্বের সবচেয়ে সুখী প্রাণীকে? ময়ূর কাককে বলল, তুমি পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণী।
কাক বলল, আমি কিভাবে?
আমি কিভাবে পৃথিবীতে সুখী হতে পারি? ময়ূর কাককে বলল, চিকেন বার্গারের কথা শুনেছ?
হ্যাঁ। কাক বলল,
তুমি কি চিকেন স্যান্ডউইচ সম্পর্কে শুনেছ?
হ্যাঁ।
কিন্তু কাকের বার্গার বা কাক স্যান্ডউইচের কথা শুনেছ কি? না।
কাক বলল,
তুমি কি কাউকে কাকের পালক বা করতে দেখেছ?
মাংস বিক্রি
না। তোমার কি কোন বিপদ আছে? না। কেউ কি তোমাকে শিকার করে? না। তোমার কি কারোর সাথে ঝামেলা আছে? না। কেউ কি তোমার সাথে সমস্যায় আছে? না।
কাক বলল,
তাহলে কে মহান জীবন যাপন করছে?
আমি অথবা তুমি।
পৃথিবীর সবচেয়ে সুখী কে? এটা তুমি, ভাই, এটা তুমি। কারণ আমাদের কোন ধারণা নেই যে আমরা কি পরদিন সকালে ঘুম থেকে উঠব নাকি।
তাই তুমি কে?
কোথায় আছো? তোমার কাছে যা আছে তা কেমন দেখতে? তুমি মহান। জীবনে কখনো কারোর সাথে নিজেকে তুলনা করবে না। তোমার চেয়ে ভালো কেউ নেই। ঈশ্বর তোমার মতো আর কাউকে সৃষ্টি করেননি।
আপনি অনন্য। আপনি এখানে কি করছেন?
তা বিশ্বাস করুন, আপনি এই পৃথিবীতে প্রভাবিত করছেন। এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।
আপনি যদি সত্যিই মনে
করেন যে এই গল্পটি অনুপ্রেরণাদায়ক, কোনোভাবে আপনাকে খুশি করে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।